জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলা এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হবে আজ। এমনকি সেই রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাইরে জুলাই যোদ্ধা এমনকি জুলাই আহত যারা রয়েছে তারা অবস্থান করছেন। এমনকি ঠিক দুই হাজার দশ সালের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল একাত্তরের মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত বিচারের বিচারের রায়কে কেন্দ্র করে। এমনকি ঠিক সেই দশ বছর পরে সেই আওয়ামী লীগের গঠন করা যেই ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের শেখ হাসিনার যে বিচারের রায় সেটি ঘোষণা করা হবে। আজকের যে বিচারের রায় সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনকি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এমনকি সাবেক আইজিপি তাদের বিচার কার্যক্রম হবে। এমনকি সাবেক আইজিপিকে কিন্তু নিয়ে আসা হয়েছে। এমনকি আজকের মামলা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনকি সাবেক যে রাষ্ট্রপতি তাকে পালাতক দেখে বিচারের কার্যক্রম সেটি চালু করা হয়েছে। আমরা এই মুহূর্তে যেমনটি দেখছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাইরে জুলাই যোদ্ধা এমনকি যারা জুলাই আহত যারা রয়েছেন তারা অবস্থান করছেন শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে।
Style feature, next level, Walton, side by side fridge.
July গণ অভ্যুত্থানের হত্যা মামলা এবং ফৌজদারি অপরাধের মামলা এবং দুদকের মামলা সহ শেখ হাসিনার নামে পাঁচশো তিরাশিটি মামলা দায়ের করা হয়েছে। এমনকি এ নিয়ে শেখ হাসিনার নামে প্রথম একটি মামলার জুলাই গণ অভ্যুত্থানে কোনো হত্যা মামলা এবং শেখ হাসিনার নামে প্রথম কোনো হত্যা মামলার রায় ঘোষণা করা হবে। সেই রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনালের একদম যে নিরাপত্তার নিশ্চিত নিরাপত্তা সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। ট্রাইব্যুনালে সেনাবাহিনীর র্যাব, পুলিশ, বিজিবি মোতায়েন করা হয়েছে। এমনকি ট্রাইব্যুনালের বাইরে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন বিপ্লবী যারা রয়েছেন তারা অবস্থান করছেন। এমনকি যারা আহত রয়েছেন তারাও ট্রাইব্যুনালের বাইরে অবস্থান করছেন। ট্রাইব্যুনালের ঠিক ট্রাইব্যুনালে আজকে শেখ হাসিনার যে বিচার কার্যক্রমের রায় সেটি বিভিন্ন গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যম সহ রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম এমনকি এদেশীয় বাংলাদেশীয় যে বিভিন্ন গণমাধ্যম রয়েছে তাদের সেখানে সরাসরি সম্প্রচার করা হবে।
চুক্তি পাকিস্তান আছে, চীন আছে, টার্কি আছে, ভারতের কোনো হ্যাডাম নাই আমাদের কিছু করতে পারবে। ইনশাল্লাহ আমাদের বিজয় হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বন্ধুদেরকে ফোনগুলো সামনে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা শুরু করব, কারণ জনগণ প্রত্যাশা করে সেটা শুনবো, তার পরবর্তীতে রায় হওয়ার পর আমরা প্রতিক্রিয়া জানাবো।
কেন অবস্থান করছেন ট্রাইব্যুনালের?
আজকে সর্বোচ্চ বিচারের দাবিতে, যেটা আইসিটি অপরাধ ট্রাইব্যুনাল সর্বোচ্চ বিচারের দাবি এখানে বাস্তবায়ন ঘোষণা করবে, এটার জন্য আজকে আমাদের এখানে অবস্থান। আমরা চাই যে সর্বোচ্চ দাবি ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, এই দাবিতে আজকে আমাদের অবস্থান। যতক্ষণ না পর্যন্ত এই ঘোষণা আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আসি, অবস্থান নিয়েই থাকব।
আমরা যেমনটি দেখছি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাহিরে জুলাই বিপ্লবী যারা রয়েছেন তারা অবস্থান করছেন, এমনকি তারা শেখ হাসিনার সর্বোচ্চ যে শাস্তি ফাঁসির দাবি করছেন। ঠিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিভিন্ন দেশি বিদেশি গণমাধ্যম সহ যে আন্তর্জাতিক গণমাধ্যম যেগুলো রয়েছেন, আল জাজিরা, রাইটার্স সহ তারা অবস্থান নিয়েছেন। এমনকি শেখ হাসিনার যে রায় সেটি কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম সহ। এমনকি ট্রাইব্যুনালে আজকে প্রবেশের যে চিত্র সেটি কিন্তু সাধারণ মানুষজন যারা রয়েছেন ট্রাইব্যুনাল গেট হয়ে যারা যাতায়াত করছেন তাদেরকে কিন্তু তাদের কাছে কোনো ধরনের নাশকতামূলক বস্তু আছে কিনা সেটি কিন্তু দেখা হচ্ছে। এমনকি ট্রাইব্যুনালের ভিতর অর্থাৎ ট্রাইব্যুনাল এলাকাটি পুরো যেই নিশ্চিত নিরাপত্তা সেটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। এমনকি আজকে শেখ হাসিনার যে রায় সেটি ধারণা করা হচ্ছে দুপুর দুইটার দিকে রায় ঘোষণা করা হবে। এমনকি রায় ঘোষণা কিন্তু দেশের রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সেই রায় বড় স্ক্রিনে পর্দায় দেখানো হচ্ছে।